একটা শিশু বাচ্চা নাবালক, সে মারা গেছে, 11 বছর, 10-11 বছর বয়স। তা এদের ওই জ্ঞানটুকু নেই কো, এদের সেই জ্ঞানটুকু যদি থাকতো এইভাবে একজনের বাড়ি ওইভাবে বোম চাষ করে না কো।
গরিব মানুষের ছেলে তো একদিন না খাইলে তার খাওয়া হয় না, আর তার ওই মেরেছে তো এবার কি করে খেটে খাবে সে? মারবে কেন সে ছেলেটার? সে তো এখন ভোটার হয় না, 14 বছর বয়স তার, কি জন্য মারলে সেই কৈফিয়তটা আগে চাই।
খবর পেয়ে ওখানে যারা দায়িত্ব ছিল তাদেরকে আমি ফোন করে বলি যে তোমরা সংযত হও, তোমাদের বাড়ি যেভাবে অ্যাটাক করেছে, যেভাবে একটা বাচ্চা শিশু তার 10 দিন বয়স, সেই বাড়ি গিয়ে বোম চাষ করেছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে কালিয়াগঞ্জের তামান্নার বাড়ি ওইভাবে বোম মারতে গিয়ে একটা শিশু বাচ্চা নাবালক সে মারা গেছে, 11 বছর, 10-11 বছর বয়স। তা এদের ওই জ্ঞানটুকু নেই কো, এদের সেই জ্ঞানটুকু যদি থাকতো এইভাবে একজনের বাড়ি ওইভাবে বোম চাষ করে না কো।
আপনাদের পদক্ষেপ কি নেওয়া হচ্ছে আগামী দিনে?
আমরা আইনের আওতায় এসছি, আইন পুলিশ আমাদের আস্থা দিয়েছে যে আমরা ইনকোয়ারি করে আমরা অবশ্যই যদি আসামি হয় ওদেরকে অবশ্যই গ্রেপ্তার করব।
এখন কি গ্রেপ্তার হয়েছে কেউ?
না, এখনও গ্রেপ্তার হয়নি কেউ।
কি বলবেন, এই যে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মারছে, কোন পার্টির লোকেরা মারছে?
হ্যাঁ, ওই তৃণমূলের পার্টিরা।
হঠাৎ করে মারধর করলো বা এলাকায় বোমাবাজি কি কারণে?
কি জানে আমাদের ওই ছেলে ওই আরেকজনা শুকুরির ছেলে নিয়ে টাকা তুলতে যাচ্ছিল, এবারে টাকা ওই বাইকতে লাভ গেলিয়ে আর মারধর করেছে।
bhangarh তো 7টি থানা, পুলিশ অফিসেরা বা পুলিশ এসে কি বলেছে কি? এখন এসে কি কত ঘন্টা হয়ে গেছে?
কিছু বলিনি, এখনও আসেনি কেউ। 1 ঘন্টা হয়ে গেছে, আসছে না কেন তো কী করবে, কি কথা শুনে ওরা আসছে না তো আমরা কী করে বলবো?
কেন আসছে না কেন? কোনো কি শাসক দলের কথা শুনে বা টিএমসির কথা শুনে কি আসছে না? মার খেয়েছে কারা?
মার খেয়েছে আমাদের বাড়ির একটা ছেলে মার খেয়েছে, আর একটা ছেলে মার খেয়েছে, আর RSF ছেলেরা।
কোন পার্টি করে? হ্যাঁ, কোন পার্টি করে?
ISF করে, হ্যাঁ ISF করে,
আইএসএ। কোন পার্টির নেতারা মেরেছে?
তৃণমূল পার্টির।
এখন কি চাইছেন আপনারা?
বাচ্চা মানুষের মারবে কেন? তার সাজা চাই, প্রতিবাদ করতে হবে। কেন মারলে তো সে ছেলেটার? গরিব মানুষের ছেলে তো একদিন না খাইলে তার খাওয়া হয় না, আর তার ওই মেরেছে তো এবার কী করে খেটে খাবে সে? মারবে কেন সে ছেলেটার? সে তো এখন ভোটার হয় না, 14 বছর বয়স তার, কি জন্য মারলে সেই কৈফিয়তটা আগে চাই।
কোন গ্রামে বোমাবাজি হয়েছে? কোন গ্রামে?
বিবিরাইট গ্রাম।